আলো আধার আলো অধরা এআরডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমি টেইলারিংয়ের কাজ করি, ঈদের সময় জামা কাপড়ের মজুরি বাড়িয়ে নেওয়া হয়, এটা জায়েজ হবে কিনা? দেখুন, সময় এবং স্থানকাল এটা পরিবর্তন হলে অনেক সময় কাজের মজুরিতে পরিবর্তন হয়। যেহেতু ঈদের সময় কাজের অনেক চাপ থাকে, ঈদের আনন্দ মাটি করে কাজ করতে হয় শ্রমিকরা, সেজন্য ওই সময়টাতে এক্সট্রা যে আপনার মজুরি নেওয়া হয় সেটা আমাদের ওরফ বা আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে ধরুন 100 টাকার জামা 150 টাকা লাগে বা 120 টাকা লাগে, এভাবে যে হার আমাদের সমাজে প্রচলিত আছে ওরকমটা যদি নেওয়া হয় সেটা জুলুম হবে না ইনশাআল্লাহ, এটা নাজায়েজ হওয়ার কথা নয়। কিন্তু যদি অস্বাভাবিক পর্যায়ের হয় এবং সেটা যদি মনে করেন অনেকটা প্রতারণা করে হয় বা ঠকিয়ে হয়, ফাসাদে ফেলে হয়, তাহলে সেটা গুনাহ হবে, জায়েজ হবে না। অনেক সময় এরকম হয় যে শেষ মুহূর্তে টেলার আর কাজ নেবেন না, তখন টেলারের বা আপনার যারা কাজ করেন তাদের নিজেদের সময় থেকে তারা স্যাক্রিফাইস করে করতে হয়। তখন যিনি জামা বানাতে দিয়েছেন, যিনি দোকানি জামা বানাচ্ছেন, উভয় পক্ষ যেটার উপর সম্মত হবেন সেই মজুরিটা ধার্য করাটা জায়েজ হবে। অর্থাৎ এটা পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে এই পরিস্থিতিতে একান্ত উনি কাজ করবেন না আর ওই ভদ্রলোকের কাজ দরকার, তো সেক্ষেত্রে তাকে বিপদে ফেলে নয়, তার এখন একান্ত প্রয়োজন সেটা বুঝে মানে সুযোগ বুঝে কোপ দেওয়া নয়, বরং ইনিও করতে চাচ্ছেন না, এটা আমি তার অনেক স্যাক্রিফাইস করতে হবে, আবার ওই ক্ষেত্রে ভদ্রলোকের জিনিসটা বানানো দরকার অনেক বেশি। তো এই ক্ষেত্রে উভয় পক্ষ যদি কোনো অতিরিক্ত মজুরির উপরে সিদ্ধান্ত নিয়ে থাকে, স্থির করে থাকে, ইনশাআল্লাহ সেটা জায়েজ হবে। বাট ওই যে সুযোগ বুঝে জুলুম করা হয় যদি, সেটা তো জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। বাকিবিল্লাহ আপনি লিখেছেন, পেশাগত দায়িত্ব পালনে অধীনস্থদের কাজ সঠিকভাবে পালন না করার কারণে কাজের জন্য চাপ প্রয়োগ করলে গুনাহ হবে কিনা? যৌক্তিক এবং নেসেসারি চাপ প্রয়োগ করলে গুনাহ হবে না। জায়েদ হোসেন আপনি লিখেছেন, প্রাকৃতিক উপাদান দিয়ে শরীরের রং ফর্সা করা যাবে কিনা? প্রাকৃতিক যে বিষয় আছে, উপাদান আছে, বিভিন্ন আপনার পাতা লতা ইত্যাদি আছে, সেগুলো দিয়ে শরীরের রং ফর্সা করা যেতে পারে। রং যদি উজ্জ্বল হয়, এর দ্বারা তো আর অস্বাভাবিক পর্যায়ে উজ্জ্বল, যেটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন, ওই টাইপের কিছু তো হওয়ার কথা নয়। অতএব এর কারণে একটু উজ্জ্বলতা বাড়লো, সেরকম হলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি মেডিসিন দেওয়া হয় এবং দিয়ে রীতিমতো আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হয়, মৌলিক পরিবর্তন হয়, সেরকম কিছু করা হয়, তাহলে সেটা জায়েজ হবে না। যেহেতু লা তাগয়ীর লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন চলে না, আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়েছেন। ফরজ নামাজ শেষে নামাজের শেষ দুই রাকাতে কি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে? সুন্নাত নামাজেও কি একইভাবে সূরা মিলাতে হবে? জি, হানাফি মাযহাব অনুযায়ী এটা ওয়াজিব, যদিও অন্যান্য উলামা ইকরাম, সৌদি আরব উলামা ইকরাম এটাকে সুন্নাহ বলেন। এমনি শিমুল আপনি লিখেছেন, বর্তমান মসজিদে তালা দেওয়ার যে রীতি, এটা কি সঠিক?
নামাজের পরপরই তালা মারা হয়ে থাকে বেশিরভাগ মসজিদে। এ ব্যাপারে আপনার মতামত কি? দেখুন, মসজিদের আসবাবপত্রের নিরাপত্তার জন্য, মসজিদে কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় আশয় যেন না দেখা দেয়, সেজন্য মসজিদ তালা মারাটা জায়েজ আছে। কিন্তু তালা মারার মানে এই হওয়া উচিত নয় যে মুসল্লিদের সালাতের কোনো সুযোগ থাকবে না। এই যে মানুষ <clears throat> কোনো কারণে দেরিতে আসছেন, সালাত আদায় করবেন, অথবা কোনো পথিক, তার সালাতের ওয়াক্ত হয়েছে, তিনি জামাত পান না, এখন সালাত পড়বেন, তো সেজন্য অপশনগুলো খোলা থাকা উচিত। এবং <clears throat> মসজিদের নিরাপত্তা এটা যেমন গুরুত্বপূর্ণ, আবার দেখা যায় খোলা রাখলে মানুষ সেটাকে <clears throat> আপনার ওই যে পাবলিক প্লেস যেগুলো আছে, যেমন আপনার রেল স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে, অন্যান্য জায়গা, এগুলোর মতো বানায় ফেলবে, তখন মসজিদের <clears throat> অসম্মান হবে, সেটা নিয়ন্ত্রণ করা কঠিন হবে। অনেক সময় দেখা যায় অনেক মসজিদ কর্তৃপক্ষের এত টাকা নেই যে সারাক্ষণ এখানে লোক নিয়োগ দিবেন। তো সে সমস্ত অজুহাতের ভিত্তিতে যদি তারা তালা মারেন, এটা জায়েজ আছে। কিন্তু <clears throat> এটা মানে এই না যে মসজিদে সালাতের কোনো ব্যবস্থা থাকবে না, ওজুর কোনো ব্যবস্থা থাকবে না, সালাত শেষ হয়ে গেল জামাত, আর কোনো অপশন নাই, এরকম হওয়াটা মোটেও কাম্য নয়।